আসসালামু আলাইকুম আচ্ছা এইচএসসি লাইফ আমাদের একটা জীবনের মোর ঘোরানোর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দুই থেকে আড়াই বছর বলে আমরা বিশ্বাস করি কারণ এইচএসসি লাইফের পরবর্তী অ্যাডমিশন লাইফে তুমি কই যাচ্ছ তার উপরে ডিপেন্ড করতেছে তুমি আলটিমেটলি তোমার বাকি চল্লিশ বছর তুমি কীভাবে লাইফ লিড করতেছো ধরো সাপোজ আমি এমবিবিএস বিএসে পড়াশোনা করতেছি আমি সারসলিমুলা মেডিকেল কলেজে এম বিবিএসে আসি সো আলটিমেটলি আমার গোলস কিন্তু যাই হোক না কেন আমি কিন্তু ডক্টরি হবো এবং আলটিমেটলি আমার লাইফটা কিন্তু ডক্টর হিসেবে লিড করা লাগবে সো এই জিনিসটা যে ডিফাইন হয়েছে এটা কখন হয়েছে এইচএসসি লাইফ হয়েছে সো এই লাইফটা কিন্তু তোমার জন্য একটা ভাইটাল সময় তাই না এটা কিন্তু তোমরা সবাই বুঝতেছো যারা বুঝতেছো না আমি আশা করবো তোমরা অতি দ্রুত যাতে বুঝো তাহলে হয়টা কি এইচএসসি লাইফের যে সিলেবাস এটা কিন্তু বিশাল একটা সাগর তাই না পুরো একটা মহাসমুদ্রের মতো এই মহাসমুদ্রের মধ্যে আমাকে অ্যাকচুয়ালি বুঝতে হয় কোন টপিকটা আমি পড়ব কোন টপিকটা আমি চাইলে একটু স্কিপ করতে পারবো এবং কোন টপিকটা আমার সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ কোনটা আমার এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ ফর এইচএসসি এইচএসসিতে ভালো নাম্বার যদি আমি না পাই এইচএসসি যদি আমার জিপিএ ফাইভ না থাকে তাহলে এডমিশন লাইফে গিয়ে কিন্তু আমি বিরাট একটা মারা খেয়ে যাব সো এই কথাগুলো চিন্তা করেই তোমাদের টপিক অ্যানালাইসিস করে তোমাদের জন্য আমরা নিয়ে এসেছি আমাদের এইচএসসি সাজেশন উইথ সলিউশন এবং এই বইটা কিন্তু তোমরা কিভাবে বইটার উপর বিশ্বাস করতে পারবে সেটা আমি বলি এই বইটা আমাদের বর্তমানে বাজারের বেস্ট সেলিং এইচএসি অ্যাকাডেমিক বইয়ের মধ্যে একটা ঠিক আছে এটা সবচেয়ে সবচেয়ে বেশি সেল হওয়া একটা বুকস সো তোমরা বুঝতেছো মানুষ তারা এমনি এমনি কিনতেছে না অবশ্যই বইটার মধ্যে এমন কিছু একটা আছে তাহলে কি আছে বইয়ের মধ্যে একটু তোমার ডিটেলস বলি সর্বপ্রথম আছে তোমাদের এইচএসি লাইফ নিয়ে যেহেতু ফোকাস করা সো এখানে তোমাদের গত বিশ বছরের যতগুলো এইচএসি কোয়েশন আসছে সবগুলার

তাহলে একদিকে তোমার বইও পুরোটা পড়া হয়ে গেলো পরবর্তীতে তুমি চাইলে কিন্তু কি করতে পারবা তুমি হচ্ছে সৃজনশীল কিভাবে আনসার করবা এমসিকিউ কোর আসতে পারে সেটাও তুমি একটা ধারণা পেয়ে গেলে তাহলে দুই দিকে কভার হয়ে গেলো একদিকে একাডেমিক লাইফে তুমি ভালো করতে পারবা এবং আলটিমেটলি তোমার মেন বই না পড়লে তোমার এডমিশন লাইফ ভালো হবে না তোমার তো ওটা অলরেডি ক্লিয়ার আছেই তাই না ওইটা অলরেডি ক্লিয়ার তোমার আছে সো সব কিছু ভেবে তোমরা চাইলে ইজিলি বইটা সহজে আমাদের কমেন্টের ডিসক্রিপশন বক্সে গিয়ে অর্ডার করে ফেলতে পারো সবাইকে শুভকামনা জানাচ্ছি সবাই ভালো থাকবা সুস্থ থাকবা আসসালামু আলাইকুম